কেমনে হঠাৎ করে সেরা অটোটা পুরো রাস্তার মধ্যে উল্টায়া পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হইছে। আর কিলিগা আমি গেছিলাম I L S হসপিটালের মধ্যে, আর হঠাৎ করে সেরা আমার কি হইছে যে রোমান্টিক ফিল সেরা মুডা মামারে কিস করতে গেছি, আর কেমনে আমার মুডা মামা রাখি নিতে যায় সেরা আগুনে পুড়ে দিতেছিল গা। আর এটা কি আমি একটা নতুন কুকুরের বাচ্চাকে আবার নিছি, এটা জানার লেগা পুরোটা ব্লগ দেখতে বলে লাস্ট অব্দি উইদাউট এনি স্কিপ পুরোটা ব্লগ দেখলে জানতে পারবা। তো দেখো পুরোটা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হর হর মহাদেব সবাই রে। আর আমি তো খুব ভালো আছি। তোমরা এত সেরা রেসপন্স দীক্ষা সেরা। আর আমি যা সবার একটা কথা কইতে চাই, আমার অনেক মানুষ চিনো জানো, আমি এটা জানি। রাস্তার মধ্যে যদি দেখা হয় নিশ্চয়ই কথাবার্তা কইবা, নিজের মধ্যে কথাবার্তা কইও না, কারণ আমি নিজে শুনতে পাই যে মানুষের নিজের মধ্যে কথাবার্তা কয়, কিন্তু আমার লগে এসে কথাবার্তা কয় না। আমার লগে কথাবার্তা কইও আমি খুবই বেশি ভালো পাবো, ঠিক আছে? তো সকালবেলা শেষ হয়েছে পরেই আমি লগে লগে গেলাম গা চা খাইতে। চা বিস্কিট কলা তারপর ডিম টুম দিল মা, এটি খাই সেরা তারপর গেলাম গা আমার পাশের বাড়িতে, কারণ পাশের বাড়িতে একটা ছোট একটা কুকুরের বাচ্চা আনছিল। ভাই এত সুন্দর, এটা শিওর দাম ছড়ার একটা কুকুরের বাচ্চা আনছে, তার লিগে এতটা কিউট। তো এটা দেখা সেরা তারপর আমি গেছিলাম গা আমার মুডা মামার লগে। মুডা মামা ইয়ান আমার একটু জ্ঞান দিতে আসলো লাইফে নিয়ে সেরা, কিন্তু যে জ্ঞান দেয় এটি ভালোই দেয়, মানে ম্যাচিওর তো অনেক বড় তো আমার থেকে, তো অনেক যে ভালো ভালো কথাবার্তাই কয়, তো যেটি লাইফের মধ্যে অনেকটা এই কাজে আয়, ঠিক আছে? আমি যতটুকু শুনছি আমার ভালোই লাগছে, মানে ভালোই জ্ঞান দেয় আর এটি কাজে লাগে, ঠিক আছে? তারপরে গেলাম আমরা দুজন মিলে সেরা I L S এর মধ্যে। এবার I L S A কি লিয়ে গেছে এটাও কমু, কারণ I L S A গেলাম আমার মুডা মামার একটা টেস্ট করাইছিল, যার লিগে এটা একটা রিপোর্ট আইতে গেছিলো। তো এটার লিগে আমরা গেছিলাম I L S এর মধ্যে। I L S এর মধ্যে থেকে যাই সেরা রিপোর্ট টিপোর্ট আনলাম, আইনে সেরা তারপরে সোজা গেলাম একটু আগরতলার দিকে, কারণ একটু কিতা করুম খালি খালি লাগতেছিল, তাড়াতাড়ি আয় পড়ছিলাম, তো একটু সময় কাটতো কাটান লাগবোই না। তো ফুলাবাইন যখন একটু বাড়িছি, একটু জিঞ্জার হোটেলের সামনে দিয়ে সেরা একটু আগরতলা খুব ভালো একটা ভিউ নিতে নিতে গেলাম। আর এখানে বলে সারেগামাপার অডিশন চলতেছিল রাজধানী হোটেলের মধ্যে, এরও দেখলাম, দেখা সেরা তারপরে সোজা গেলাম গা আমরার একটাই লোকেশন কই আর জামু। তো আমরা গেলাম গা একটু ভি মার্টে। তো ভি মার্টে যাওয়ার আগে আমার মুড়া মামা কইতাছিল যে একটু ছপরি জায়গাটা একটু দেখা যাইব, তো ইহানে আইলাম, আইসার একটু দেখা টেখা সেরা ইয়ান দিয়ে সেরাই ক্রস করে সেরা গেলাম গা আমরার ভি মার্ট, কারণ এই জায়গা থেকে আমরা সবসময় শপিং করি। তো গেলাম পরে দেখি মুড়া মামা শপিং এর উপরে শপিং করতেছে। ভাই এইবার যে কত শপিং যে করতে পারে ভাই, কত টাকা জানি বেতন পায়, মানে শুধু শপিং করবো আজকে কালকে পরশুদিন শুধু শপিং করবো, এই তিন চারটা টি শার্ট নিয়ে নেবো, নিয়ে এসে রক্ষণ আবার আইসে কোন বিস্কুট খাইবো কোন বিস্কুট খাইবো এটা লেগেও আইসে, ঠিক আছে? এটা আইসে তারপরে গেলাম গা কিনা টিনা সেরা গেলাম গা লিফটে। লিফটের মধ্যে এমন একটা রোমান্টিক মিউজিক চলতেছিল যে আমি কিস করতে গেছিলাম গা। <laughs> এটা কিন্তু সব ফাইজলামি, ঠিক আছে? এটা কন্টেন্টের লিগা করতেছি আমরা, কিন্তু আসলে গিয়ে না, এটাই ফাইজলামির লিগেই করতেছি, তো এটি কেউ সিরিয়াসলি নিবা না। তো ফাইজলামি টাইজলামি করে সেরা আমরা বিল বানাই সেরা তারপরে রওনা দিছিলাম বাড়ির লিগা, কারণ ওখানে আবার বাড়িতে যাবো গা, ওখানে আর কোনো কাজ টাজ নাই, কিতা করবো মনে এখন ঘুরে আছি। যাওয়ার মাঝখানে তারপরে দেখি একটা অটো পুরো উল্টে গেছে গা। ভাই আমার চোখের সামনে অটোটা উল্টে আসছিল, তারপরে হয়তো বা এটা টার্ন নিতে যায় সেটা উল্টে গেছে গা, তারপর সব মিলে সেরা তারপর এটা ঠিক করতেছিল, ঠিক টুক করছে পরে এটা সব ঠিক আছে, সবাই সেফ আছিল। তারপর আমরাও গেছিলাম গা আবার বাড়ির দিকে। তো আমি সবারই কুমু একটু রেকমেন্ড করুম যে অটো দিয়ে সেটা যাইতে একটু সাবধানে, অটো বা টুকটুকে উঠতে একটু সাবধানে, কারণ এটি ফটফট উল্টে জায়গা। তারপরে খাই যে মোটা মামু বলে খিদা লাগছে, তো পুরি তরকারি খাইবো, এটাও খাওয়াইলাম। খাওয়াই সেটা তারপর দুজনের লগে গেলাম একটু বাজারে। বাড়িতে আইসি পর দুজনে কই আসলো সারাদিনে তো ঘুরোস, আমার আর টাইম টুইম দেস না, তো আমার নিজের বড় একটু টাইম দিয়ন দরকার। তো দুজনের লগে বাইরে গেলাম গা, বাইরে সেরা একটু দোকানে গেলাম, দোকানে যাই সেরা শপিং টপিং করলাম। আর তারপরে গেলাম একটা শুটকি কিনতে। ভাই ইলশা শুটকি কার কার পছন্দ এটা সবাই একটু কমেন্ট আমার জানাও। আমার তো ভাই খুবই ফেভারিট ইলশা শুটকি দিয়ে সে চাটনি করে সেটা খাইতে কিতা যে একটা মজা ভাই। এটি সব নেওয়া হয়েছে। পরে দিদন আর মা তো একটু নেশা করে ভাই, তো তারা নেশার লিগা একটু গেলাম গা একটু পান টান লইতে। পান টান নিয়ে এসেছি পরে আমি তো একটু হেলদি জিনিস খাই, তার লিগা একটু নিয়ে নিলাম অ্যাপেল, তারপরে কলা টলা যা আসলো সব কিছু নিয়ে নিছি, কারণ একটু হেলদি ফ্রুটস খাওয়ান সবসময় ইম্পর্টেন্ট ভাই, হেলথের লিগে অনেক ইম্পর্টেন্ট। তো এখানে কলা আঙ্গুর যা যা আসলো সব কিছু নিছি, সব কিছু নিয়ে সেরা একদম পুরো হেলথের মা বেন করে দিছি, একদম আলু পুরি নিয়ে সেরা। তারপরে এখানে আসলো একদম সবকিছু পুরি টুরি যা আছে সবকিছু লয়ে লাইছি, কারণ ভাই ফাস্ট ফুডও কোনো সময় দরকার। আর যেহেতু মা আর দিদন একটু নেশা করে, তাহলে মানে কি তা ওষুধ তো খাইতে লাগবেই, ঠিক আছে। তো এখানে আয় পড়ছে ওষুধের দোকানে ওষুধ খাওয়ানোর লেগা এরকম কিছু না, তারা নর্মাল প্রেশারের ওষুধ টষুধ নিছে, নিয়ে সেরা। তারপরে আমি কইলাম দিদনরে যে আমরা তো কেউ রাখি টাকি দেয় না, তো দিদনে কি করছে, দিদনে নিজে একটা রাখি নিছে, নিয়ে সেটা আমার আইনা সেটা দিছে। তারপরে একটু এনে সামোসা পার্টি করলাম, করে সেটা তারপরে খাদক ভাইয়ের লগে আর দীপ্তন মামুর লগে বাইরে গেছে গা, মানে আমার মুড়া মামার লগে বাইরে গেছে গা। তো খাদক ভাইয়ের লগে যখন বাইরেছি ভাই খাওয়ান তো ইম্পর্টেন্ট লাগবেই, ভাইয়ের বলে প্রচন্ড খিদা লাগছে। তারপরে ভাই এনে নিয়ে এলো স্প্রিং রোল, তারপরে এনে ভাইয়ের লগে দেখা হয়েছে। এটা হচ্ছে আমার নতুন ভাই, সবাই রে চিনবা মনে হয় ধাবা ভাই কয়ে সেরা, কারণ এই ভাই নতুন একটা ধাবা ওপেন করতেছে। স্প্রিং রোল নেওয়ার পরে এনে নিয়ে নিল একটু, তারপরে সরে ভর্তা রুটি, তারপরে আবার নিয়ে নিল একটু পকোড়া। ভাই সবকিছু লাগবো ভাইয়ের, খাদক ভাইয়ের একটা জিনিস দিয়ে সেটা পেট ভরে না, সবকিছু লাগবো। তারপরে এনে গেছিলো গা রাখি নিতে আমার মুড়া মামা, মুড়া মামার বোনের বাড়িতে। আর এখানে যায় সে ধর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, রাখি দিতে যায় সেরা এখানে আগুন পড়ে গেছে গা, মানে ধূপকাঠিটা পড়ে গেছিল গা, ঠিক আছে। এটা অ্যাক্সিডেন্টলি হয়েছিল, এটা এরকম কিছু না। তো এখানে গেছে রাখি টাকি নিল, তারপরে মুড়া মামার লগে লগে আমার খাদক ভাইও আমার মাসির থেকে রাখি নিল। আর তখন আমি ভাবতেছিলাম যে আমার নিজের বোন থাইকা সেরা, নিজের বোন বলতে আমার পিসাতো মাসাতো বোন তারা আছে, তো তারা থাইকা সেরা ভাই আমি রাখি পাইতেছি না, কতটুকু আনলাকি আমি, আমার হাতে সবসময় এটা খালি থাকে। কিন্তু যাই হোক এটা শেষ করে সেটা খাওয়াটা সেটা তারপরে আয় পড়লাম আবার বাড়ির দিকে, কারণ অনেকটা বেশি লেট হয়ে গেছিলো গা, নিয়ার অ্যাবাউট বাজে গেছিলো গা আমরা এগারোটা থেকে সাড়ে এগারোটা। তো এটাই আসলো আমার আজকে সারাদিনের ব্লগ। আশা করি খুব ভালোভাবে এটা সাপোর্ট করবা, আগের ব্লগের মতো আগে যেরকমভাবে সাপোর্ট করতেছো এরকমভাবেই সাপোর্ট করবা। খুব ভালো রেসপন্স পাইতেছি। আবার দেখা হইতেছে তোমাদের লগে কালকে ছটার সময়। Tata, bye bye, good night.